গাইস, নববর্ষের কারণে অসংখ্য অসংখ্য কবুতর মারা যাচ্ছে। এটা অনেক খারাপ একটি কাজ, নিন্দনীয় একটি কাজ হচ্ছে আমাদের সমাজে। এগুলো হওয়ার ফুললি ফুল কারণ বিস্তারিত আলাপ আলোচনা করব আমি আপনাদের সাথে। আর দেখেন কি পরিমাণ কবুতর মারা গেছে এখানে। বাদ বাকি অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল, এতে বুঝতে পারবেন আপনি বিস্তারিত।
হ্যালো গাইস, শুভ নববর্ষ। প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে কালকে সকালে, সরি কালকে না আজকে সকালে। ওকে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অবস্থা, পানি জমে গেছে। ওকে, সেখানে কবুতর ছেড়ে দিচ্ছি না, এটা ভুলবশত বাহিরে বের হয়ে গেছে। এই যে ঢুকে যাও, ঢুকে যাও, হ্যাঁ ঢুক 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 তাড়াতাড়ি। এই ওকে গাইস, ঢুকে গেছে। এখানে একটু করে পানি জমে গেছে, এগুলা শুকাই যাবে, যেহেতু সকালে পড়ছে বৃষ্টি, সেহেতু যাওয়ার সময় পাই নাই, সে সে কারণে একটু জমে আছে আর কি। সো আস্তে আস্তে চলে যাবে, যাই হোক। ওকে, সো আজকে কবুতর এখানে আরেকটা বের হয়ে গেছে, এটাকে ঢোকাতে গেলে এখন অন্যগুলা বের হয়ে যাবে। সো আজকে কবুতর বাহিরে বের করতে পারবো না, ঠিক আছে? সে কারণে এখানে খাবার দিব, এখানে পানি দিব, সবকিছু দিব। তারপর আমি চলে যাব বৈশাখী উদযাপন করতে। এদিকে একটা কাছে বৈশাখী উদযাপন হয়, এগুলো জাস্ট দেখার জন্য যাচ্ছি আমি, উদযাপন করতে যাচ্ছি না, জাস্ট দেখার জন্য যাচ্ছি। বন্ধুরা যাচ্ছে, ওদের সাথে যাচ্ছি। তো আপনাদেরকেও দেখাবো এখানে কবুতর উড়াই দেওয়া হয়। আর একটা করুণ কাহিনী আছে, ওইগুলা নিয়ে ভিডিওতে দেখাবো, ঠিক আছে? অবশ্যই দেখবেন। এখানে ভাই কবুতরগুলা ছেড়ে দেওয়া হয়, এরপরে মারা যায়, ভিডিওতে দেখাচ্ছি আমি আপনাদেরকে। ওকে, এখানে অবস্থা, এটা বাহিরে বের হয়ে এখানে গোসল করে ফেলতেছে ভাই, পানি পেয়ে। গোসল তো এমনিতে করায়, পানি পেয়েছে গোসল করে নিচ্ছে আর কি। গাইস, এতদিন খাওয়াইছি হচ্ছে আর স্যালাইনের পানি, আজকে খাওয়াবো লেবু পানি। ওকে, লেবু পানিও দিতে হবে, অনেক ভালো হবে কবুতরের জন্য, ঠিক আছে? সো লেবু মুখের রুচি বাড়াবে, ক্লান্তি দূর করবে, অনেক কাজ করবে কিন্তু লেবু পানি। এমনিতেও খাওয়াতে পারেন, আর গরমে তো অবশ্যই খাওয়াবেন। সো গাইস, তাদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই নববর্ষটা কিন্তু ভালো হয়েছে আমাদের এলাকায়, কারণ অনেক বেশি বৃষ্টি হয়েছে, ঠিক আছে? তো ওকে, খাবারটা দিয়ে দিলাম, সবাই এসে খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে বলছিলাম আমাদের রেসার হোমা মাদিটা দেখছেন এখন সুস্থ আছে। সো গরমের কারণে দুর্বল হয়ে গেছে, বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, যার কারণে এরকমটা হয়েছে আর কি। এইটা দেখেন এদিকে ঢুকতে চাইতেছে, এই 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 আসো, এই দেখেন গোসল করে ফেলছে। ওকে ওকে, এটাকে দিয়ে দিলাম। এখানে ভিতরে আরো খাবার নিয়ে আসতেছি। এই যে আমাদের কবুতরের লেবু শরবতটা দিয়ে দিলাম। ওকে, কে ফেলো। এই যে এদেরকে খাবার খাওয়া শেষ হয় না এখনো, গিয়ে খাবে আবার অনেক আস্তে আস্তে। ওকে, আর আমাদের এদিকে দেখেন কিং কবুতরগুলো মাশাআল্লাহ বাচ্চা নিয়ে আসে ভালোভাবেই। এরা কিন্তু এখান থেকে নামতেছে না, এদেরকে স্পেশাল ভাবে খাবার দিত এখানে, ওখানেই খাই তারা, এখানে আর নামে না, দেখছেন? ওকে, খাবার তাদেরকেও দিয়ে দিব এখানে। এখানে এই দেখেন, এখানে দিয়েছি, এখানে খাচ্ছে, স্পেশাল খাবার। <laughs> এখানে সবার সাথে খাচ্ছে না, মানে এখানে দিত সবসময়, তো এখানে দিবে, এখানে দিব আমি, সেখানে সে কারণে তারা ওয়েট করে বসে আছে আর কি। দেখেন এখন দিয়েছি, এখন খাচ্ছে এই যে বাচ্চাগুলো। ওকে গাইস, কাজ শেষ, এখন চলে যাচ্ছি যেখানে নববর্ষ উদযাপন হচ্ছে। ওখানে আমাদের চাকমা ভাইয়েরা ওগুলা পালন করে, আমাদের এদিকে কিন্তু রাঙ্গামাটি, সো ওইখানে যাচ্ছি, ওইখানে গিয়ে এগুলা দেখবো আর কি। আর আপনাদেরকে দেখাবো যেটা করুণ কাহিনী বলছে আমি, কবুতরের জন্য, কবুতর ওনারা ওরাই দেয় মানত করে, আর ওগুলা মারা যায়, দেখাচ্ছি।
সো গাইস, আমরা কিন্তু বের হয়ে গেলাম এবং আমরা যে যাচ্ছি ওখানে ব্লগ ভিডিও করা হবে, যেটা দেখবেন অ্যানাদার ব্লগ ভিডিও চ্যানেলে। এবং অবশ্যই জেনে রাখুন ওই ভিডিওগুলো করা হয় চট্টগ্রামের ভাষায়, এবং যারা চট্টগ্রামের ভাষা বুঝেন, এনজয় করেন, অবশ্যই তারা এই ভিডিওগুলো দেখবেন।
ওকে গাইস, টোকেন লে ফেলাই, গাড়ি কিন্তু পার্কিং করে ফেলে, আর বৃষ্টি কিন্তু পরের, এই যে ওহো প্রচুর গাড়ি। এ বন্ধু জায়গা দে, জায়গা দে, জায়গা দে, জায়গা দে।
সো গাইস, আমরা চলে আসছি আর অসম্ভব সুন্দর কিছু দেখছি আমরা। এখানে অনেক সুন্দর মেলা হয়েছে, অনেক কিছু দেখছি যেগুলো ব্লগ ভিডিওতে দেখবেন, এই ভিডিওতে দেখানো হবে না। জাস্ট এই ভিডিওতে মেইন টপিকটা দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এই মন্দিরে ওনারা কবুতরকে মান্যত করে ছেড়ে দেওয়া হয়, আর মান্যত করে এখানে ছেড়ে দেওয়া কবুতরগুলো এখানেই থাকে, কিছু কবুতর চলে যায়, কিছু কবুতর থেকে যায়। আর এই দুইটার অবস্থা কি হয়েছে দেখেন, নিচে একটু করে যদি দেখেন পালকগুলো একদমই পুড়ে গেছে এইগুলার কারণে। এখানে মান্যত করে তারা লাইট জ্বালিয়ে দেয়, মোমবাতি, এগুলার কারণে ওরা পুড়ে পুড়ে এই অবস্থা। আর বাচ্চাও কিন্তু ছেড়ে দেওয়া হয়, এই যে দেখেন এগুলো বাচ্চাগুলো কিন্তু মান্যত করে ছেড়ে দেওয়া হয়েছে। তো বাচ্চা তো উঠতে পারবে না, কিছু খুঁড়িয়ে খেতে পারবে না, মারা যাবে টোটালি। সো এইটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা বিষয় হয়ে যায় এখানে। সো গাইস, ওনারা অবশ্যই মান্যত করে মোমবাতি জ্বালাবে, অবশ্যই মান্যত করে কবুতর ছেড়ে দিবে। এখানে কবুতরগুলারই দোষ, ওইখানে কেন গিয়ে অবশ্যই পুড়ে যাচ্ছে। অবশ্যই আমাদের ভাইয়েরা অবশ্যই মান্যত করবে, প্রার্থনা করবে, এখানে গিয়ে ওরা পুড়ে যাচ্ছে, এদেরই দোষ। এখানে কখনোই আমি আমাদের ওই ভাইদের দোষ দেবো না যারা ওখানে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। এখন মেইন যেটা করুণ কাহিনী সেটা আমি এখনো দেখাই নাই আপনাদেরকে, আপনাদেরকে জাস্ট একটু করে দেখাইছি। এখন দেখাবো মেইন কাহিনী। এখানে আরও সুন্দর সুন্দর মন্দির আছে বড় বড়, যেখানে কবুতর বেশি পরিমাণ ছেড়ে দেওয়া হয় এবং অধিকাংশ কবুতর মারা যায় ওখান থেকে। একটি তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে মারা গেছে, শুধু একটি না হাজারটা দেখাবো আমি আপনাদেরকে মারা গেছে ওই রকম। এখানে দেখেন অনেক সুন্দরভাবে কবুতর ডাকাডাকি করতেছে, সুন্দর লাগতেছে জিনিসটা, আসলেই সুন্দর। এবং এই মন্দিরের পিছনেই কিন্তু অসংখ্য কবুতর ছেড়ে দেওয়া হয়েছে। এখানে অসংখ্য কবুতর মারা গেছে, অসংখ্য কবুতর অসুস্থ অবস্থায় আছে। আরেকটা দেখেন আমার পায়ের পাশে, এই যে দেখেন মরা অবস্থায় আছে। অধিকাংশ কবুতর বিভিন্ন স্থানে কোনায় কোনায় মরা পড়ে আছে, যেগুলা দেখানোর সময় সুযোগ হলে আমি দেখাবো। আর উপরে বাসা করে দেওয়া হয়েছে যাতে করে তারা বাসস্থান করতে পারে। দেখেন এখানে মেইন বিষয়টা হচ্ছে এগুলো মান্যত করে ছেড়ে দিচ্ছে ওনারা, ওনাদের প্রার্থনা করে ওনারা মান্যত করে সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে কিনে এনে।
এখন ঘটনাটা হচ্ছে এখানে অধিকাংশ কবুতর অসুস্থ কবুতর ঢুকাই দেয় অসাধু ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা যখন বুঝতে পারে যে ওনারা এটা মান্যত করে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, ওনারা খারাপ কবুতরটা ঢুকিয়ে দেয় এবং বাচ্চা কবুতর ঢুকাই দেয়। বাচ্চা কবুতরগুলো কখনোই সার্ভাইভ করতে পারবে না, ওরা উড়ে কোথাও যেতে পারবে না, খাবারও খুঁজে খেতে পারবে না, সে কারণে অবশ্যই এগুলো মারা যায়। এখন আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, যারা যারা এগুলো করেন, ছেড়ে দেওয়ার জন্য কবুতর কিনে আনেন, অবশ্যই প্রাপ্তবয়স্ক একটা কবুতর দেখে, ভালো মানের উড়তে পারে ওইরকম একটা কবুতর দেখে, সুস্থতা দেখে কবুতর একটা দেখে আপনারা নিয়ে আসবেন, যাতে করে ছেড়ে দিতে পারেন এবং ওটা বেঁচে যায়, ওটা কোথাও চলে যাইতে পারে, যাতে করে কোথাও অবস্থান নিয়ে সে কবুতরটা বেঁচে যেতে পারে। এবং অবশ্যই বাচ্চা কবুতর নেবেন না, বাচ্চা কবুতর নিলে ওটা সার্ভাইভ করতে পারবে না এবং ওটা মারা যাবে। একটু টাকা বেশি হলেও ভালো কবুতর, প্রাপ্তবয়স্ক কবুতর নেবেন, যাতে করে ভালো হয়, ওটা যাতে বেঁচে যেতে পারে এবং সার্ভাইভ করতে পারে, আপনার মান্যত যাতে কবুল হয়। ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম।